ভায়োলেন্সের এই ভিড়ে যেন দু-দণ্ড উৎসবের আমেজ ছড়াচ্ছে Jinn3 সিনেমার কন্যা গানের পোস্টার ও টিজার। পথে পথে হাসি মেখে ফুলেরা ঘ্রাণ ছড়ালো, উড়ে উড়ে কুহু সুরে পাখিরা গান শোনালো, এমন মিষ্টি কথায় কন্যা শিরোনামে একটি গান আসতে চলেছে। ইতিমধ্যে গানটির প্রোমো প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা গেছে রঙের আধিক্য। দৃশ্যায়নে উৎসবের ছাপ যেন জাঁকজমক করে তুলেছে চারপাশ। রঙিন হয়ে পর্দায় দেখা দিয়েছেন আব্দুন নূর সজল ও নুসরাত ফারিয়া। দুজনের পোশাকেও রঙের ছড়াছড়ি। সজলের পরনে সাদা পাঞ্জাবি ও চুনরি ওড়না, অন্যদিকে ফারিয়া তার অঙ্গে জড়িয়েছেন সিঁদুর লাল শাড়ি। 30 সেকেন্ডের টিজারে নেচে গেয়ে মন ছুঁয়েছেন সজল ফারিয়া। গানের টিজার দেখেই দর্শকরা বলছেন, এবার ঈদে কন্যা গানটি উৎসবে আমেজ তৈরি করবে। আব্দুন নূর সজল বলেন, এই ছবির কন্যা গানটি আমার ভীষণ প্রিয়। এত সুন্দর কথা, সুর, গায়কী, একটা অন্যরকম আমেজ আছে এর মধ্যে। গানটির কথা লিখেছেন রবিউল ইসলাম জীবন, কণ্ঠ দিয়েছেন ইমরান মাহমুদুল ও দিলশাদ নাহার কণা। কণ্ঠের পাশাপাশি কন্যার সুর সঙ্গীত ইমরানের। ছবির প্রযোজনা সংস্থা জাজ মাল্টিমিডিয়া জানিয়েছেন, আগামী 17ই মার্চ সন্ধ্যায় প্রকাশ পাবে গানটি। জিন সিরিজের তৃতীয় সিনেমা Jinn3 2023 সালে মুক্তি পায় এর প্রথম কিস্তি জিন। গেল বছর প্রেক্ষাগৃহে আসে ছবির দ্বিতীয় অধ্যায় মোনা জিন 2। এবার রোজার ঈদে আসছে Jinn3।